নিঝুম দ্বীপ বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অবস্থিত একটি অনন্য এবং মনোমুগ্ধকর দ্বীপ। এটি মেঘনা নদীর মোহনায় অবস্থিত এবং বঙ্গোপসাগরের উত্তাল জলরাশির সান্নিধ্যে এর সৌন্দর্য আরও বেড়ে গেছে। নিঝুম দ্বীপ প্রকৃতির এক অপার বিস্ময়। এখানে রয়েছে বিস্তৃত ম্যানগ্রোভ বন, যেখানে গেওয়া, কেওড়া এবং সুন্দরী গাছের সারি পরিবেশকে সজীব করে তোলে। দ্বীপের প্রধান আকর্ষণ হল এর বন্যপ্রাণী। বিশেষ করে চিত্রা হরিণের বিচরণ এখানকার একটি দৃষ্টিনন্দন দৃশ্য। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি, বিশেষত শীতকালে অভিবাসী পাখিদের মেলা, দ্বীপের সৌন্দর্যে যোগ করে এক নতুন মাত্রা। দ্বীপের চারপাশে বিস্তৃত সৈকত এবং নির্জন পরিবেশ ভ্রমণ পিপাসুদের কাছে এক শান্তিপূর্ণ অভিজ্ঞতা এনে দেয়। সকালে সূর্যোদয় এবং সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য অপূর্ব। নিঝুম দ্বীপে যাত্রাপথ এবং পরিবেশের সান্নিধ্য প্রকৃতি প্রেমীদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হয়ে ওঠে। যারা প্রকৃতির কাছে থাকতে চান এবং নির্জনতার মধ্যে শান্তি খুঁজে পেতে চান, নিঝুম দ্বীপ তাদের জন্য একটি আদর্শ গন্তব্য। নিঝুম দ্বীপ ঘুরে আসার পরিকল্পনা সত্যিই দারুণ। এই অনন্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কয়েকদিনের জন্য যাওয়া হতে পারে এক চমৎকার অভিজ্ঞতা। চলুন ঘোরার জন্য কিছু দরকারি তথ্য শেয়ার করি। যাত্রাপথ। এক, ঢাকা থেকে হাতিয়া। প্রথমে নোয়াখালীর মাইজদি বা চৌমুহনী যেতে হবে। ঢাকা থেকে নোয়াখালী যেতে বাস, যেমন লাল সবুজ, একুশে ইকোনো বা ট্রেন, উপকূল এক্সপ্রেস ব্যবহার করতে পারেন। এরপর সেখান থেকে হাতিয়ার জন্য লঞ্চ বা স্পিডবোটে যেতে হবে। দুই, হাতিয়া থেকে নিঝুম দ্বীপ। হাতিয়া থেকে ট্রলার বা স্পিডবোটে সরাসরি নিঝুম দ্বীপে পৌঁছানো যায়। থাকার ব্যবস্থা। নিঝুম দ্বীপে বেশ কয়েকটি স্থানীয় রিসোর্ট এবং গেস্ট হাউস রয়েছে। সাধারণত সরকারি বন বিভাগের রেস্ট হাউসও পাওয়া যায়। অগ্রিম বুকিং করলে সুবিধা হবে। দেখার জায়গা। এক, ম্যানগ্রোভ বন, চিত্রা হরিণ এবং বিভিন্ন বন্যপ্রাণীর অভয়ারণ্য। দুই, সৈকত। নির্জন সৈকতে স্রোতের শব্দ শুনতে এবং সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করতে পারেন। তিন, পাখি পর্যবেক্ষণ। শীতকালে অভিবাসী পাখিদের সমাগম এখানে দেখার মতো। প্রস্তুতি। হালকা কাপড় ও আরামদায়ক জুতো নিন। পর্যাপ্ত পানি এবং শুকনো খাবার সঙ্গে রাখুন। পাওয়ার ব্যাংক ও ক্যামেরা আনতে ভুলবেন না। কবে যাত্রা শুরু করতে চান?